জয় বড়মার জয়, জয় বড়মার জয়, জয় বড়মার জয়। আজ দেখাচ্ছি বড়মার মন্দিরে কি করে আসবেন, কি করে পুজো দেবেন, নতুন কি কি নিয়ম হয়েছে আর নতুন চালু হয়েছে ভোগ প্রসাদ। এই ভোগ প্রসাদ কি করে পাবেন সেটা দেখাবো এই ব্লগের মাধ্যমে। তার শুরু করা যাক এই ব্লগ। এখন আপাতত আসছি আমি লঞ্চে, এখন আছে চুঁচুড়া ঘাটে। এখন যাব আমি ওই পারে নৈহাটি ঘাটে। দেখো এখন আমি নৈহাটি পাড়ে চলে এসেছি। আজ হলো 4 জুলাই। আজকে আমি বড় মার কাছে পুজো দিতে এসেছি। অনেকে বলেছে বড় মার কাছে পুজো মানে বড় মার ভিডিও করো, সেই জন্যই আজকে বিশেষ করে এসেছি। আর তাছাড়াও বড় মার এখন প্রসাদ বিতরণ হচ্ছে বিনা পয়সায়, ঠিক আছে? কি প্রসাদ দিচ্ছে, কেমন কি দিচ্ছে, সব ডিটেলস জানাবো এই ভিডিওতে। তা থাকো, চলো শুরু করি এই ভিডিও। ঘাট থেকে এখন আমি যাচ্ছি ঋষি অরবিন্দ রোড ধরে স্টেশনের দিকে। মানে লঞ্চ ঘাট থেকে আমি আগে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা বড় মার ওখানে আসবে। আর এখানে প্রচুর দোকান আছে ডালা, তোমরা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ডালা কিনতে পারো। আজকে শুক্রবার দিন, আজকে দেখতে পাচ্ছি ভিড়টা মনে হচ্ছে একটু কম আছে মনে হচ্ছে, কেননা আমি যা দেখি মোটামুটি লঞ্চ ঘাটের ওই পর্যন্ত লাইন চলে আসে। আজকে এখনও পর্যন্ত লাইন দেখতে পাচ্ছি না। আর ডন্ডি দিচ্ছে, তোমরা যদি মনে করো এখানে এসে ডন্ডি দিতে পারবে, ডন্ডির কোনো নিয়ম নেই। এরকম তারা ডন্ডি দিচ্ছে। তো যারা তোমরা ট্রেন লাইনে বা কলকাতা থেকে বা ট্রেনে আসবে, তারা কি করে বড় মার কাছে আসবে? তারা নৈহাটি স্টেশনে আসবে। দেখতে পাচ্ছ এই যে পিছনে নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনের যেখানে যে প্ল্যাটফর্মে নামবো 1 নম্বরের দিকে আসবে, এসে এই ঋষি অরবিন্দ রোড দিকে তোমরা যাবে চুঁচুড়া লঞ্চঘাটের দিকে, ঠিক আছে? তাহলে পেয়ে যাবে বড়মার মন্দির। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হলো নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে তোমরা চলে আসবে, এসে এই রোডটা ধরে চলে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এবার দিয়ে দাও মাসি আমাকে দেখো। হ্যাঁ দেখো, জয় বড় মা। আচ্ছা, আপনাদের কি কি ডালা কি কি আছে বলে?
আমাদের ডালা আছে 51 টাকা, 101 টাকা, 131 টাকা, 201 টাকা।
হুম হুম
ভালো শাড়ি নিলে তাও পাবেন 400 টাকা অবধি হবে ডালা।
400 টাকা হবে।
হ্যাঁ,
আর কখন কখন খোলা থাকে আপনাদের? কখন প্রতিদিন?
সারাদিন সকাল 7টা থেকে রাত 8টা অবধি খোলা,
আর আপনাদের দোকানটা কোন জায়গাটা পারফেক্ট, কোন জায়গাটা?
একদম মন্দিরের পাশে, মন্দির পাশে দি Mat house.
একদম মনে নাম দোকানের নামটা? আর এছাড়াও দেখছি বিভিন্ন,
এক্সট্রা আপনি ঠাকুরের ছবি ভ্যারাইটিস রকম পাবেন।
হ্যাঁ, কেমন কি এখানে কি দাম আছে ঠাকুরের?
এ একদম 20 টাকা থেকে শুরু, একবারে 1600, 1800 টাকা, 2000 টাকারও মধ্যে আছে।
হুম হুম মধ্যে আছে,
বড় বড় আছে, পেছন দিকে সাজানো আছে, দেখুন বড় বড় ছবি।
বড় বড় মায়ের ছবি আছে, তাই না?
হ্যাঁ, সব পাবেন।
যদি যোগাযোগ করলে এখানে আপনার কাছে সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, সব পাবেন।
হুম হ্যাঁ,
এই যে আমাদের কার্ড, সব পাবেন আপনি এখানে।
দেখুন কার্ড, দেখুন এখানে নম্বর রয়েছে, এই নম্বরটা দিয়ে দেবো, দেখে নেবেন।
হ্যাঁ, সব পেছনে নাম্বার দেওয়া আছে, চলে আসবেন, সব পাওয়া যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যে দড়িগুলো আছে না, এই জায়গাটায় আপনারা বেঁধে দেবেন। এই মন্দির খোলার টাইম হলো সকাল 8টা থেকে 1টা, দুপুর 1:30 থেকে 2:30, বিকেল 4টা থেকে 8টা। সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 6টার সময়, ঠিক আছে। আর প্রসাদের জন্য প্রতিদিন কিন্তু নয়, এটা হলো সোম, বুধ আর শুক্র, এই 3 দিন প্রসাদ গ্রহণ করানো হয়। আর সকাল 10টার থেকে 11টার মধ্যে আপনাদের কুপন নিতে হয়। আর বিনা পয়সায় কিন্তু কুপন আপাতত, মানে কোনো মূল্য নেই। এই
প্রসাদের কুপনটা পাবেন প্রবেশপথ থেকে ঢুকেই বাঁদিকে। এই প্রসাদের কুপনটা দেওয়া হয় সকাল 10টা থেকে সকাল 11টার মধ্যে এবং সোম, বুধ ও শুক্রবার দেওয়া হয়। অনেকদিন পর মায়ের কাছে আসলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দরভাবে পুজো দিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করলাম। খুব সুন্দর, মানে কি বলবো, খুব সুন্দর ভালো লাগলো। আর আপনারা যদি আসেন সোম, বুধ ও শুক্রবার আসবেন, এই দিনগুলোতে একটু কম ভিড় হয়, আদার্স দিনে কিন্তু একটু বেশি ভিড় হয়। আর শুক্রবার আজকে আমি এসেছি, অনেক অনেক কম ভিড়, মানে ভিড় লাইন নেই বলতে গেলে চলে। আর এত সুন্দর পুজো দিলাম, কি বলবো, 10 মিনিটের মধ্যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে।
এই দড়ি দেখছো, এরকম দড়ি আছে, দড়ি পর্যন্ত, এই যে দড়ি দিয়ে বেরিয়ে গেছে। দেখছো মাত্র আজকে শুক্রবার মাত্র 10 মিনিটের মধ্যে আমার পুজো দেওয়া কমপ্লিট, বুঝতে পারছো? এখন বাজে দেখো টাইম 9:11, ঠিক আছে। 10 মিনিটের মধ্যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আজকে শুক্রবারের দিন। একদম ভিড় কম, দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি, এ দেখো ভিড়টা একদম নেই বলতে গেলেই চলে আজকের দিনে। এই যে এইটা হলো লঞ্চ ঘাটের দিক, আর এই দিক হলো আমাদের স্টেশনের দিক, নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা অরবিন্দ রোড ধরে আসলেই মন্দির পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এই যে বিল্ডিং। আর প্রবেশ করতে হবে, প্রবেশদ্বার এটা, এটা লঞ্চঘাটের দিক, লঞ্চঘাটের দিক থেকে প্রবেশ করতে হবে তোমাদেরকে। আর আজকের দিন শুক্রবারের দিন আজকে দেখতে পাচ্ছি, দেখো এখন ভিড় নেই বলতে গেলে চলে, ঠিক আছে। একদম 10 মিনিটের মধ্যে হয়ে গেছে আমার, ঠিক আছে। এই অবস্থা দেখি, এই অবস্থা। ধর্ম হোক যার যাক বড় মা সবার লেখা আছে। এই যে মন্দির, বড় মায়ের মন্দির। আর এখানে এরকমভাবে সব ফটোগুলো দেওয়া আছে, বড় মার বিভিন্ন ফটো দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ। আর বড় একটা জায়ান্ট স্ক্রিন লাগানো আছে এখানে, ভিডিও নিশ্চয়ই দেখানো হয় যখন বড় মার পুজো হয়।
এই যে আপাতত আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা বিরাটি, বাগুইহাটি, গড়িয়া,
বিরাজি থেকে, বাগুইহাটি, গড়িয়া, সব আলাদা, সব বন্ধু বান্ধব না?
না না, ননদ,
ও ননদ, আত্মীয় আত্মীয়। ও খুব ভালো দিলেন, ভালো করে পুজো দিয়েছেন তো?
দারুণ দারুণ।
দেখ বড় মার কাছে সবাই এসছে।
আপনি কি সাংবাদিক?
না না, আমি ইউটিউবার।
ইউটিউবার। আমরা দেখবো,
আজকে তো প্রসাদ দিত, আপনারা প্রসাদ খাবেন না এখানে? ও ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
ইউটিউবে দিও, দেখে নেবো।
এখানে তো সব জায়গায় পুজোর প্রসাদের দোকান আছে, কিন্তু বড়মার যে মন্দির, মন্দিরের নিচে কিন্তু দোকান আছে। আমার মনে হয় ওখান থেকে কিনলে একটু আপনারা ভালো করবেন, ঠিক আছে? যদি সব জায়গা থেকে কিনতে পারেন, কিন্তু বড়মার মন্দিরের তলায় যে দোকানগুলো আছে সেগুলো একটু ভালো মনে হয় আমার, সেখান থেকে কিনলে একটু ভালো হয়, ঠিক আছে? এই অবস্থা আপাতত রয়েছে। আর বড়মার মন্দির দেখে দিলাম তো, বড়মার মন্দির এই যে সামনে বড়মার মন্দির। আজকে হলো 4 জুলাই শুক্রবার। আপনারা এখানে এসে হ্যাঁ ধরো, এখানে এসে এরকম মানে এ পেয়ে যাবেন, ফটো পেয়ে যাবেন।
হ্যাঁ,
কি কি ফটো আছে কত তো আপনার কি কি ফটো আছে তো?
আমার কাছে 120, 240, 50, 20, 60 যেরকম আছে এরকম।
হ্যাঁ, সব রকম ফটো পেয়ে যাবে, তাই না? বড় মার
হ্যাঁ, বড় মা সারা বিশ্বের মঙ্গল করে।
মঙ্গল করুক, সবার মঙ্গল করুক, তাই না?
হ্যাঁ, সারা বিশ্বের বড় মা মঙ্গল করে।
সেই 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 এই যে অবস্থা আপাতত। আপনারা ঠিক মন্দিরের ঠিক সামনে এখানে পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, 20 টাকা করলেন, 20 টাকা করলেন।
বড়মার মন্দিরের ঠিক পাশেই হলো ত্রিনাথ মন্দির, দেখতে পাচ্ছেন? এই যে ত্রিনাথ মন্দির। জয়। 10টা থেকে ভোগের কুপন দেওয়া শুরু হয়েছে। এই ভোগ দেওয়া হয় সপ্তাহে সোম, বুধ আর শুক্র। এরকম শুক্রবারের কুপন আমি পেয়ে গেছি অলরেডি। এর কিন্তু কোনো মানে মূল্য নেই। যদি ডোনেশন দিতে চাও ওখানে বক্স রয়েছে, ডোনেশন দিতে পারো, না দিতে পারো, কোনো চাপ নেই, ঠিক আছে? আর 1:30 থেকে 3টের মধ্যে খাওয়ানো হবে এই প্রসাদ, এখানে লাইন দিতে হবে, ঠিক আছে? তো গঙ্গার ঘাট রয়েছে, এখান থেকে যদি কেউ মনে করে দণ্ডি দেবে, এখান থেকে স্নান করে দণ্ডি দিতে পারো, ঠিক আছে? আর এখানে কিন্তু পার্কিংয়েও ব্যবস্থা আছে, যারা চার চাকা নিয়ে আসবে দেখতে পাচ্ছ পিছনে পার্কিং করা আছে, এখানে কিন্তু পার্কিংয়েও ব্যবস্থা আছে, এখানে পার্কিং করতে পারো। এই যে হলো গঙ্গার ঘাট, এখান থেকে আপনারা স্নান করে দণ্ডি দিতে পারবেন, ঠিক আছে? আর পাশে এটা চুঁচুড়া নৈহাটি লঞ্চ ঘাট, বড়মা লঞ্চ সার্ভিস, ঠিক আছে? এপার হলো নৈহাটি, ওপারে হলো চুঁচুড়া। ওপার তো আমি সবসময় যাতায়াত করা হয় চুঁচুড়া লঞ্চ সবসময় যাতায়াত করি, কেননা ওপারে আমার বাড়ি, ঠিক আছে? এই পারেও ছিল এককালে। এই অবস্থা। দাদা চলে এই দেখুন এমনভাবে দণ্ডি দিয়ে যাচ্ছে, গঙ্গা থেকে স্নান করে দণ্ডি দিচ্ছে একজন। সামনে দেখো এই যে দণ্ডি দিচ্ছে।
প্রসাদ গ্রহণের জন্য 1:30টার সময় লাইন দিতে হয়, কিন্তু তার আগেই দেখতে পাচ্ছ আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে এখানে এই জিগজ্যাগ লাইনের মধ্যে। মায়ের আরতি হবে, তারপর আমাদেরকে নিয়ে যাবে ওপরে। ওপরেই হলো ভোগ প্রসাদ দেবে। আমাদের সময় হলে আমাদের গেটটা খুলে দিল, আমরা ওপরে উঠে গেলাম। ওপরে খাওয়ার জল এবং হাত ধোয়ার জল আলাদা আলাদা আছে এবং এখানে চেয়ার টেবিল আছে, তো একটা টেবিলে 5 জন করে বসতে পারে আর টোটাল 80 জন একসঙ্গে বসতে পারবে। থালা গ্লাস জল দিয়ে যাওয়ার পর দিয়ে গেল বেগুনি, তারপর দিল ফ্রায়েড রাইস, তারপর আসলো আলুর দম। এইগুলো কিন্তু একবার করে রিপিট হচ্ছিল, তোমরা যত খুশি নিতে পারো। ঠিক অমৃতের মতন লাগলো এই খাবার, অমৃতের মতন লাগলো খেতে এই খাবারগুলো, খুব সুন্দর। বেগুনি তো আমার কাছে দারুণ লাগলো, আর খুব ভালো রান্নাও হয়েছে আর খুব সুন্দর লাগলো। ভোগ খাওয়া মানে একটা আলাদা অনুভূতি, এর কোনো রিভিউ হয় না, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। এই ভোগ প্রসাদে কিন্তু বিভিন্ন দিন বিভিন্ন রকম দিচ্ছে, কোনো দিন পোলাও দিচ্ছে, কোনো দিন খিচুড়ি দিচ্ছে, বিভিন্ন দিন বিভিন্ন রকম দিয়েছে। তারপর দিয়ে গেল আনারসের চাটনি, পাঁপড় ও পায়েস।
এবার তোমাদের প্রসাদ খাওয়ানোর ব্যাপারটা বলি, প্রসাদ কবে কি পাবে সেটা একবার বলে দিই। তোমরা সোম, বুধ ও শুক্র প্রসাদ পাবে। আর সকাল 10টা থেকে 11টার মধ্যে প্রসাদের কুপন দেওয়া হবে, কিন্তু নির্দিষ্ট কিন্তু কুপন সংখ্যা কুপন আছে। তোমরা আজকে যেমন 10টা 40-এর মধ্যে কুপন শেষ হয়ে গেছে, 10টার সময় দেওয়া শুরু হয়েছে, 10টা 40-এ শেষ হয়ে গেছে, সেই জন্য আগে আসার চেষ্টা করবে। আর লাইনে দাঁড়িয়ে নিতে হবে, যেখান থেকে ঢুকছো সেখানে বাঁদিকেই তোমাদের কুপন দেবে। আর দুপুর 1:30 থেকে 3টের মধ্যে খাওয়ানোর টাইম। আর ওপরে তো দেখিয়ে দিলাম, ওপরে সুন্দর প্রসাদ খেয়েছি, এত সুন্দর মানে কি বলবো। আর দুবার করে মানে সব জিনিস দুবার করে রিপিট হয়েছে, শুধু বেগুনি বাদ দিয়ে, বেগুনি আর চাটনি পাঁপড় বাদ দিয়ে মোটামুটি সব জিনিস দুবার করে রিপিট হয়েছে। তা আপাতত এখানেই শেষ করছি। দেখতে পাচ্ছ এটা বড়মার মন্দির, বড়মার মন্দির থেকে ভিডিওটা শেষ করছি। কেমন লেগেছে ভিডিওটা বলো, যদি একটু ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে পারো। চলো আজকের মতন বাই, টাটা।